ছোট্টবেলা বৃষ্টি নামলে মাথা একদমই ঠিক থাকতো না। মা এই যে বলতো বৃষ্টিতে ভেজা যাবে না, ঠান্ডা লাগবে, স্কুলে যেতে পারবা না, এগুলো শুনতামই না, একদম কানে নিতাম না। দৌড়ে বৃষ্টিতে ভিজে গোসল করে তারপরে রুমে আস। এখন আমি যাব আপুর বাসায়। আপুর বাসায় যেদিন বেড়াতে গেলাম সেদিন প্রচুর বৃষ্টি, বৃষ্টি যেন থামছে না, আর বৃষ্টির কারণে এত জ্যাম ছিল। তো সব মিলিয়ে আপুর বাসায় আমরা অবশেষে আপুর বাসায় পৌঁছে গেলাম। আপুর বাসায় এসে ফ্রেশ হয়ে, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল, আপু আগে থেকেই সমস্ত খাবার রেডি করে বসেছিল যে আমরা এসে ফ্রেশ হয়ে খাবারটা খাবো। তো আপুর হাতের সমস্ত রান্নাই খুব মজার ছিল, মজা করে খেয়েছি। দেরি না করে সবাই খেতে বসে গেলাম। তো খাবারটা আসলেই মজা ছিল। খাবার শেষ করে আমি আপুকে বললাম আমি একটু চা খাবো। তো এই তো আমি রোদেলা চিয়ার্স করে চা খেলাম। সবাই মিলে আড্ডা দিচ্ছি আর গল্প করছি। তো গল্প করার শেষে দেখলাম আপু খুব ব্যস্ত হয়ে কিচেন রুমে চলে গেল। এই যে মজার মজার সব রান্না আপুই করলো, দেখেন কত, এটা হচ্ছে পাকোড়ার একটা সিক্রেট মশলা আপু করলো। তো আমাকে বললো যে এটা পাকোড়ার মশলা, এই যে ফ্রাই করলো আপু, পাস্তা করলো, চিকেন ফ্রাই করলো, এটা হচ্ছে পাকোড়ার রেডি করছে সব সস টস ডিম দিয়ে। তারপরে সেই সিক্রেট মশলাটা আপু এখন এই পাকোড়ার ভিতর দিবে। তো সব কিছু দিয়ে আপু সুন্দর করে পাকোড়াটা রেডি করলো। আমিও দেখলাম, আমিও পাকোড়া তৈরি করি, বাট আমার পাকোড়াটা আপুর মতো এরকম সিস্টেমে করি না, একদম শর্টকাটে পাকোড়াটা করি। তবে আপুর পাকোড়াটা আসলে অনেক টেস্ট ছিল। এই ফাঁকে আমরা একটু লুডো খেলতে বসে গেলাম। তো তারপরে দেখেন কত মজার মজার নাস্তা আপু রেডি করে আমার সামনে নিয়ে আসলো।
প্রচুর আইটেম করছে আপু, তো খাবারে ভরপুর। আমি এক একটা করে টেস্ট করব খাবারটা কেমন হয়েছে। প্রথমে পাস্তা, ও দেখেন কত ইয়াম্মি হয়েছে। বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে নুডলসের পাকোড়া, মুচমুচে, খুবই মজা। চিকেন ফ্রাই স্পাইসি, সেই স্বাদ, প্রচুর খাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।